So students, today's another class on preposition, preposition part two. আজকের ক্লাসে তোমরা এমন কিছু জিনিস তোমাদের আজকে শেখাবো, সহজ করে বা খুব বা খুব ইন্টারেস্টিং ওয়েতে শেখাবো, যেগুলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল টেট থেকে আরম্ভ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে আরম্ভ করে সমস্ত পরীক্ষাতে এগুলো থেকে কিছু না কিছু তোমরা কিন্তু অবশ্যই পাবে এবং সেগুলো নিয়ে তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না এবং পরীক্ষাতে এর থেকে তোমরা কিন্তু প্রশ্ন তোমাদের পাবেই এবং এগুলো তোমাদের করতে কিন্তু সুবিধা হবে যদি তোমার ক্লাসটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো। আজকে ক্লাসটা অবশ্যই ক্লাসটা ফলো করো। Preposition part two. আজকে প্রিপোজিশন আমি আরম্ভ করছি প্রথমেই ফ্রম দিয়ে। খুব ইম্পর্টেন্ট একটা প্রিপোজিশন হচ্ছে ফ্রম। আজকের ক্লাসে আমি যে যে প্রিপোজিশনগুলো আজকে স্টার্ট করছি এবং শেষ পর্যন্ত from, after, before, under, below, since, over, through, among, between, from থেকে বিটুইন পর্যন্ত যতগুলো প্রিপোজিশন আজকে আমি শেখাবো, যে প্রথম থেকে শেষ পর্যন্ত ফ্রম থেকে বিটুইন পর্যন্ত ক্লাসটাকে ফলো করবে সে কিন্তু এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ফলে তোমরা কিন্তু ক্লাসটাকে অবশ্যই ফলো করো, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, এবং যত পারো শেয়ার করো সবাই বন্ধুদের মধ্যে, তত বেশি ছড়ানোর চেষ্টা করো। প্রথমেই যাচ্ছি ফ্রম। ফ্রমকে বাংলায় বলে হইতে বা থেকে। ফ্রম ব্যাপারটা আমাদের খুব কমন প্রিপোজিশনের মধ্যে আসে। কখন আসে? যখন starting starting from any point or time, এইটা বোঝানোর জন্য সাধারণত ফ্রমটাকে ইউজ করা। এই ফ্রমেরই মতন আরেকটা প্রিপোজিশন অনেকটা সিমিলার আমরা ইউজ করি অনেক ক্ষেত্রেই, since, S I N C E, since. এই রকম প্রসঙ্গে তোমাদের কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো খুব পরীক্ষাতে আসে, তোমাদের আজকে কিন্তু অবশ্যই সেটা শেখাবো। অবশ্যই ক্লাসটা কিন্তু ফলো করবে প্রথম থেকে। সিন্সের বা ফ্রমের দুটোরই বাংলা কিন্তু হইতে বা থেকে, একই প্রায় মানে, হইতে বা থেকে। খুব ভালোভাবে ক্লাসটাকে ফলো করো। ফ্রম, ফ্রম কোন সময় ইউজ করা হয়? এক্সাম্পল কিছু আমি যাচ্ছি, কিছু এক্সাম্পল মধ্যে আমি যাচ্ছি, খেয়াল করো। We started our journey, we started our journey from Howrah station. কোনো জায়গায় বেড়াতে যাচ্ছি, সামনেই সামার ভ্যাকেশন আসছে, অনেকেই হয়তো কোনো ছুটি জায়গাতে যাওয়ার প্ল্যান করেছে, কোনো বেশ কোনো ঠান্ডা জায়গাতে। From Howrah station, Howrah station থেকে ফ্যামিলির সঙ্গে, বাবা মায়ের সঙ্গে তোমরা সবাই বেরোবে এবং হাওড়া স্টেশন থেকে যে কোনো ট্রেন তোমাদের ছাড়বে, কিন্তু সেখান থেকেই কিন্তু তোমাদের যাত্রাটা শুরু হবে। ঠিক যেরমভাবে তোমাদের পরীক্ষার যাত্রা শুরু হতে পারে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে, সেরমভাবেই কিন্তু we started our journey from Howrah station. আবার কোন ক্ষেত্রে হতে পারে? সিন্স দিয়ে একটা বলি, she is She has been suffering from fever, জ্বর থেকে ভুগছে। She has been suffering from fever since, খেয়াল করো একই সেন্টেন্সে দুটো প্রিপোজিশন ইউজ করছি, সিন্স মানডে লাস্ট, গত শনি গত সোমবার থেকে তার প্রচণ্ড জ্বর হয়েছে এবং সে সেই জ্বরে কিন্তু এখনো ভুগছে। She has been suffering, টেন্সের মধ্যে তোমাদের ক্লাস করিয়েছিলাম, দেখবে সেখানে ছিল, দেখবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে পার্ট রয়েছে সেন্টেন্সটা। She has been suffering from fever, জ্বর থেকে ভুগছে, পার্টিকুলার কোনো একটা রোগ থেকে ভুগের ক্ষেত্রে কিন্তু সাফার ফ্রম, এটা কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে পড়ে। সাফার ফ্রম, বহু ছেলেমেয়েরা ভুল করবে, he is suffering dash fever, he is suffering dash pox বা স্মল পক্স। অনেকেই কিন্তু এখানটাতে উইথ বা টু বা অ্যাট করে ফেলবে, কখনোই না। সাফারের পরে অলওয়েজ ফ্রম, এটা কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, বহু ক্ষেত্রে পরীক্ষাতে এসেওছে, আসছে এবং আসবেও। ফলে খুব ভালো করে কিন্তু ফলো করবে appropriate preposition. She has been suffering from fever since Monday last, গত সোমবার থেকে জ্বরে ভুগছে, এখনও তার জ্বরটা আছে। আমি এখন যখন পড়াচ্ছি তখনও সেই মেয়েটি কিন্তু জ্বরে ভুগছে। She has been suffering from fever since Monday last. এরকমের ক্ষেত্রে কিন্তু ফ্রমটাকে ইউজ করা হবে। ফ্রম পার্টিকুলার এরকম ক্ষেত্রে ফ্রমটা ইউজ করা হবে starting from any point or time, বা কোনো জ্বরে ভোগা এরকমের ক্ষেত্রে, কোনো ডিজিজ বা এরকম কিছুতে কিন্তু অবশ্যই কিন্তু ফ্রম হবে। যখন ডিজিজ কোনো টাইপের, যখন ডিজিজের কথা মেনশন করা হবে, D I S E A S E disease, তার আগে কিন্তু অবশ্যই কিন্তু ফ্রম হবে। এটা কিন্তু খেয়াল করবে, from, from fever, from chicken pox, from malaria, from pneumonia, এই রকমের ক্ষেত্রে, ফ্রম কোভিড নাইন্টিন, এরকমের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফ্রমটাকে ইউজ করতে হবে। ফ্রম খুব ইম্পর্টেন্ট প্রিপোজিশন, তার সঙ্গেও সিন্স আরও একটা প্রিপোজিশন। তাহলে ফ্রম এবং সিন্স এই দুটো কিন্তু হলো। এরপরে যাচ্ছি আরো এক আরো একটা পেয়ার প্রিপোজিশন বলতে পারি, একটার সঙ্গে একটার সিমিলারিটি নেই, বরঞ্চ এখানের মধ্যে একটা অপোজিট সেন্স রয়েছে, কিন্তু খুব কাজে লাগে। অনেক ক্ষেত্রেই আমাদের আমাদের কথার মধ্যে কিন্তু এগুলোকে ব্যবহার করি এবং অবশ্যই বিভিন্ন পরীক্ষাতেও কিন্তু এই দুটো প্রিপোজিশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু কাজে লাগে। যেরকম আফটার, আফটার কখন, following, followed, followed by by something or someone, followed by something বা সামওয়ান, এই রকমের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু অবশ্যই আসে আফটার। খেয়াল করতে, যাকে বাংলায় বলে আমরা যাকে পরে, পরে। কীরকম এক্সাম্পল দিয়ে বলি, The cat, the cat ran after after the mouse. এটা কিন্তু আরেকটা প্রিপোজিশন ছাড়াও এটা কিন্তু আরেকটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, রান আফটার, তাকে বলে ফ্রেজাল ভার্বের মধ্যেও কিন্তু কাজে লাগবে এটা একই সঙ্গে রান আফটার, যেটা কিন্তু এখানে ফ্রেজাল ভার্ব হিসেবে হচ্ছে ধাওয়া করা। কীরকম? The police is running after the thieves, police মানে চোরকে ধাওয়া করেছে। The villagers chased the robbers না বলে the villagers ran after the robbers, এটাও কিন্তু হতে পারে। র্যান আফটার মানে হচ্ছে ধাওয়া করা, কারোর পেছনে, কারোর পেছনে যাচ্ছে, followed by something or someone, সেক্ষেত্রে কিন্তু আফটারটা ইউজ করা হবে। আবার কীরকম? He will come, he will come after five P M, মানে ফাইভ পি এমটার পরে, এরকমের ক্ষেত্রেও কিন্তু হবে। কাউকে আমি বলেছি আজকে সন্ধেবেলায় আসতে, সে আমাকে ফোন করে বললো সে পাঁচটার পরে আসছে। He will come after five P M মানে মোটমাট পাঁচটার পরে আসবে। এটা পাঁচটা দশ হতে পারে, সাড়ে পাঁচটা হতে পারে, ছটা হতে পারে, এরকম একটা example. He will come after five P M. আরও একটা কিন্তু ইম্পর্টেন্ট, তাহলে আফটারের পরে, এরপরে আরেকটা যেটা প্রিপোজিশনে আফটারেরই ঠিক অপোজিট সেন্স ইউজ করা হয়, সেটা আমি এটাকে না মুছে এর সঙ্গে লিখছি বিফোর। বিফোর, বিফোর মানে হচ্ছে যাকে বাংলায় বলে আগে। এটাও কিন্তু আরেকটা এর সঙ্গে মানে একটা অপোজিট সেন্সে, মানে অ্যান্টোনিম সেন্সে কিন্তু ব্যাপারটা কিন্তু শিখতে হবে অবশ্যই, অ্যান্টোনিম সেন্সে। কীরকম ব্যাপারটা খেয়াল করবে, বিফোর কোন ক্ষেত্রে ইউজ করা হবে? Preceded, P R E C E D E D, preceded by something, কোনো কিছুর মানে কোনো কিছুর সামনে আসছে, সামথিং বাই সামওয়ান। কীরকম এক্সাম্পল বলি, he is standing, he is standing before, before the hut. সে হাটটার সামনে, কোনো একটা কুড়ে ঘর, গ্রামের দিকের কুড়ে ঘরের সামনে দাঁড়িয়ে আছে। He is standing before the hut. এই বিফোরের জায়গাতে পরে একটা প্রিপোজিশন শেখাবো আমি, যেটা তিনটে নিয়ে ওয়ার্ড নিয়ে তৈরি, হয়তো তোমাদের মনে পড়ছে, এখন বলছি না। আরও একটা এরকম প্রিপোজিশন বিফোরেরই মতন ইউজ করতে পারি, পরে জানাবো, আপাতত এটা জানো। He is standing before the hut. এরকম ব্যাপারটা। আরেকটা সেন্টেন্স বলি এই এই রকমই, the boys, the boys ran before the girls, মেয়েগুলোর আগে ছুটে বেরিয়ে গেল। The boys ran before the girls, গার্লসগুলোর আগে ছুটে বেরিয়ে গেল, আগে, বিফোর। এরকম ক্ষেত্রেও কিন্তু এরকম হয়। টাইম দিয়েও খেতে হতে পারে। She came before sunset, সূর্য অস্ত যাওয়ার আগেই চলে এসেছিল, মানে যাকে বলে সন্ধে হওয়ার আগেই চলে এসেছিল। She came before sunset, আগে, খেয়াল করতে হবে। খুব ইম্পর্টেন্ট দুটো প্রিপোজিশন কিন্তু একসঙ্গে দুটো করালাম, আফটার, বিফোর। একটা একটা কিন্তু অ্যান্টোনিম সেন্স ইউজ করা হয়, অপোজিট সেন্স ইউজ করা হয়। তাহলে আফটার, বিফোর, এখানে সিন্স এবং ফ্রম। এরপরে যাচ্ছি, দুটোর মধ্যে খুব সিমিলারিটি আছে, যদিও দুটোর মধ্যে অনেক আবার ডিফারেন্সও আছে। খুব দুটো ইম্পর্টেন্ট দুটো প্রিপোজিশন, এটা হচ্ছে আন্ডার। আন্ডার কোন ক্ষেত্রে ব্যবহৃত হবে? কোনো কিছুর নিচে, at the bottom, at the bottom, at the bottom, but but in still position. একটা স্টিল পজিশনে যখন রয়েছে, মানে শান্ত, মানে একটা স্থির অবস্থায় যখন রয়েছে, তখন কিন্তু অবশ্যই আন্ডার। কিরকম এক্সাম্পল দিয়ে বলি ব্যাপারটাকে। The the cat is sitting under the table. টেবিলের তলায় কিন্তু সিটিং পজিশনে রয়েছে, সিটিং পজিশনে রয়েছে এবং সে কিন্তু স্থির অবস্থায় রয়েছে। The cat is sitting under the table. ভালো করে খেয়াল করতে হবে, the cat is sitting under the table. আবার একটা সেন্টেন্স বলি, we all live under the sun. আমরা সবাই কিন্তু সূর্যের নিচেই আছি। পৃথিবীটা টোটালটাই কিন্তু একটা আর্থ, একটা স্টিল অবস্থাতে রয়েছে। কেন we all we all live under the sun, এখানে সবই কিন্তু আন্ডার the সান। এবার এরই মতন আরেকটা আছে, সেটা হচ্ছে বিলো। বিলো কোন ক্ষেত্রে ইউজ করা হয়? অনেকটা একই রকম, অনেকটা একই রকম, at the bottom but in moving moving state. কিরকম ক্ষেত্রে ইউজ করা হয়? Example, the river flows below the bridge.
Below এরকম ক্ষেত্রে কিন্তু বিলো ওয়ার্ডটাকে ইউজ করা হয়। তাহলে আন্ডার, বিলো দুটো খুব গায়ে গায়ে প্রিপোজিশন, এটা কিন্তু এখান দিয়ে হলো। নেক্সট আরো একটা প্রিপোজিশনের পেয়ার বলতে পারি, প্রিপোজিশনের পেয়ার যেটা খুব গায়ে গায়ে, বিলো এবং আন্ডারেরই মতন অনেকটা এরকমই, যেমন পেয়ার যেরকম ঠিক সেরকমই দুটো প্রিপোজিশন খুব ভালো করে খেয়াল করতে হবে, সেগুলো কিন্তু এখানে এখন ডিসকাশন করা হবে। তোমরা কিন্তু প্রত্যেকটা প্রিপোজিশন ভালো করে খেয়াল করো। এরপরে যেটাতে যাচ্ছি বিটুইন। বিটুইন, বিটুইনকে বলা হয় দুইয়ের মধ্যে, দুইয়ের মধ্যে। Distributed, distributed or or stated stated for two. যখন দুজনের কথা উল্লেখ করা হবে, দুজন, পার্টিকুলার দুজন, তখন কিন্তু বিটুইনটাকে ইউজ করা হবে। খুব ভালো করে খেয়াল করবে। এক্সাম্পল দিয়ে বলি, the father divided the mangoes between his two sons. The father divided the mangoes between his two sons. তার দুই ছেলের মধ্যে ভাগ করে দিল, দুটো ছেলের মধ্যে। ডিভাইড ডিভিশনটা বা ডিস্ট্রিবিউশনটা কিন্তু দুটো ছেলের মধ্যে হয়েছে। ধরা যাক তিনি মোট টেন ম্যাঙ্গোজ নিয়ে এসেছেন, ওকে ফাইভ, একে ফাইভ, এরকমের ক্ষেত্রে কিন্তু between. Among, A M O N G, এই দুটোর মধ্যে সিমিলারিটি যেটা বলেছিলাম, অ্যামং এবং বিটুইন, অ্যামংটা এবং বিটুইন, বিটুইন হচ্ছে দুইয়ের মধ্যে, অ্যামং হচ্ছে অনেকের মধ্যে, তবে সেটা মোর দ্যান টু। একই ব্যাপার, distributed or stated for more than two, যেক্ষেত্রে মোর দ্যান টু ব্যাপারটা থাকবে সেক্ষেত্রেই কিন্তু এটাকে ইউজ করা হবে। এক্সাম্পল দিয়ে বলি ব্যাপারটাকে, she she distributed the marksheets among the students. যেদিনকে রেজাল্ট আউটের দিন হয় প্রত্যেকটা স্কুলে, সবাই তোমরা যখন স্কুল লাইফে পড়েছো, রেজাল্ট আউটের দিন স্কুলের টিচার বা ক্লাসের টিচার, তিনি ম্যাডাম হোক বা স্যার হোক, তিনি ক্লাসের সবার মধ্যে মার্কশিটটাকে দিয়ে দেন। Marksheet among the students, students কিন্তু সেখানে দুটো থাকে না, অ্যাটলিস্ট থার্টি বা ফর্টি করে কিন্তু এক একটা ক্লাসরুমে থাকে। তার মধ্যে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিল, যার যার নাম ধরে ডাকলো, সে উঠে আসলো এবং প্রত্যেককে কিন্তু মার্কশিটগুলো দিল অ্যামং the students. এটা কিন্তু দুইয়ের বেশি ক্ষেত্রে কিন্তু অবশ্যই হবে, যখন নাম্বারটা থ্রি হতে পারে বা মোর দ্যান থ্রিও হতে পারে, অ্যাটলিস্ট থ্রি হবেই, নাহলে কিন্তু সেটা বিটুইন হয়ে যাবে। তার থেকে লেস হলেই বিটুইন, দুইয়ের বেশি হলেই সেক্ষেত্রে অ্যামং, খেয়াল করতে হবে। তাহলে from, after, before, under, below, since, among, between. বাকি রইল দুটো, ওভার এবং থ্রু। ওভার, ওভার কোন ক্ষেত্রে ইউজ করা হয়? যাকে আমরা বলি কোনো কিছুর ওপর দিয়ে চলে গেল। বাড়িতে তোমরা বসে আছো, হঠাৎ শুনলে একটা প্লেনের আওয়াজ, প্লেনটা কিন্তু বাড়ির ওপর দিয়ে চলে গেল। যাওয়ার সময় কিন্তু তোমাদের প্লেনটাকে, প্লেনটা কিন্তু তোমাদের বাড়ির ছাদে কিন্তু টাচও পর্যন্ত করেনি। এই রকমের ক্ষেত্রে ওভার, যেটা আমাদের ওপর দিয়ে চলে যাচ্ছে, পাখিরা যখন গাছের ওপর দিয়ে চলে গেল তখন কিন্তু ওভার কথাটাকে ইউজ করা হয়। ওভার কথাটাই কিন্তু over. Going beyond, beyond without, without touching, কোনো রকম ভাবে টাচ করাই যাবে না, এই রকমের ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে ওভার। এক্সাম্পল দিই, the birds flew over the house. পাখিগুলো সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছে, বিভিন্ন ধরনের পাখিরা তারা সব ঘরেতে ফিরছে, নেস্টে ফিরছে, তারা বাড়ির উপর দিয়ে, তুমি ছাদে বসে আছো বা কোনো রকম ভাবে ছাদে গল্প করছো কারোর সঙ্গে, তখন বাড়ির ওপর দিয়ে উড়ে চলে গেল, বাড়ির ছাদে টাচও করলো না। এই রকমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু হবে ওভার। আরেকটা এক্সাম্পল বলি, the aeroplane went over the ground বা ওভার the trees. গাছগুলোর ওপর দিয়ে উড়ে চলে গেল, গাছের সঙ্গে টাচও পর্যন্ত করলো না, গাছ থেকে অনেক উপরে, ওভার। এরকমের ক্ষেত্রে কিন্তু ইউজ করা হবে over, went over the trees. আরেকটা ইম্পর্টেন্ট প্রিপোজিশন এরপরে যেটাতে যাচ্ছি, থ্রু, খুব ইম্পর্টেন্ট, এবং এখানেও কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমাদের আমি শেখাবো, খুব ভালো করে সেটাকে ফলো করবে। ওভারের পরে থ্রু।
Through ব্যাপারটা বোঝানো হয় কোনো কিছুর মধ্য দিয়ে। Going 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 into any way or place and coming out, ভেতর দিয়ে যাওয়া এবং তারপর সেখান থেকে বেরিয়ে আসা। তোমরা বেড়াতে গেছো ট্রেনে করে, দূর পাল্লার ট্রেনে যাচ্ছ, বহু ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ট্রেনগুলো দেখবে টানেল বা সুড়ঙ্গের মধ্যে দিয়ে যায়। ট্রেনটা টানেলকে ভেতর দিয়ে ঢুকে পাস করে চলে গেল। যখন টানেলের মধ্যে দিয়ে ভেতরটা পুরো অন্ধকার হয়ে যায়, ট্রেনের লাইট জ্বলে বটে, কিন্তু চারিদিকটা পুরো অন্ধকার দেখায় এবং এবং সে সময় কিন্তু একটা ইকো সাউন্ড সাউন্ড হয়, ট্রেনের সে রেল লাইনের যে শব্দতে একটা ইকো সাউন্ড হয়। এবং কিছুক্ষণ, খুব বেশি হলে পাঁচ থেকে ছ মিনিট তাও লাগে না, হয়তো দু থেকে তিন মিনিটের মধ্যে সেই টানেলটাকে ক্রস করে আমরা বেরিয়ে চলে যাই। এই রকমের ক্ষেত্রে কিন্তু হবে থ্রু। আবার একটা জঙ্গল, তোমরা সেখানে সে একটা পাহাড়ি অঞ্চলে গেছো, একটা ট্রেকিং করছো, একটা জঙ্গল পড়লো মাঝখানে, এবং মাঝখানে জঙ্গলটা একসঙ্গে পাঁচ ছজন বন্ধু যাচ্ছ, সেই জঙ্গলটার মধ্যে দিয়ে জঙ্গলটাকে ভেতর দিয়ে পাস করে ওই পার দিয়ে আবার বেরোলে, তারপরে গিয়ে পাহাড়ে পড়লে, এই যে জঙ্গলটাকে মধ্যে দিয়ে চলে গেলে ক্ষেত্রে কিন্তু through. Example, she went through the jungle, সে জঙ্গলের মধ্যে দিয়ে চলে গেল, জঙ্গলটা দিয়ে ঢুকলো, এন্ট্রি, এবং ওই সাইডে গিয়ে বেরিয়ে চলে গেল। আবার the train the train passed through the tunnel, টানেলের ভেতর দিয়ে ঢুকলো, অন্ধকার হয়ে গেল চারিদিকটাতে, আবার টানেলের ওই সাইডটাতে বেরিয়ে আসলো, অবশ্যই কিন্তু থ্রু। আরেকটা ইম্পর্টেন্ট এখানে থ্রু এর ক্ষেত্রে যেটা অবশ্যই লাগে ফ্রেজাল ভার্বে এবং অনেক ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে লাগে পরীক্ষাতে আসার মতন, সেটা হচ্ছে must go through any English newspaper everyday. এখানে গো থ্রু, এখানে গো থ্রু মানে হচ্ছে মনোযোগ সহকারে পড়া, শুধু পড়া না, যে একটা ম্যাগাজিন দেখছি বা একটা হ্যান্ডবিল পড়ছি এরকম ম্যাগাজিন না। স্টুডেন্টসরা কিন্তু ইংলিশ নিউজ পেপার এইভাবে ফলো করবে না, কারণ এখান থেকে কিন্তু জিকে, বিভিন্ন ধরনের জেনারেল অ্যাওয়ারনেস বা বিভিন্ন ধরনের কিন্তু কোশ্চেন কিন্তু সেই পলিটিক্স হোক, স্পোর্টস হোক, এগুলো কিন্তু পরীক্ষাতে আসবে। সে প্রতিদিনকার যদি ইংলিশ নিউজ পেপারগুলো ফলো করে, বিভিন্ন রকমের, সে পলিটিক্যাল নিউজ হোক, ইকোনমিক্যাল নিউজ হোক, বিভিন্ন ধরনের ব্যাংকিং নিউজ হোক, স্পোর্টস নিউজ হোক, এন্টারটেনমেন্ট নিউজ হোক, সেই নিউজ কিন্তু ফলো করে প্লাস একে নোট করবে। এটাই হচ্ছে গো থ্রু, মনোযোগ সহকারে পড়া, যাকে বলে কিন্তু অবশ্যই প্রিপোজিশন আরেকটা important part. Must go through any English newspaper everyday, এটাও কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট প্রিপোজিশন, খেয়াল করতে হবে। Must go through any English newspaper, এটাও কিন্তু থ্রু, খুব ইম্পর্টেন্ট একটা প্রিপোজিশন কিন্তু এই থ্রু। কোনো কিছুর মধ্যে দিয়ে চলে যাওয়া বা কোনো কিছু মনোযোগ সহকারে পড়া, এটা কিন্তু থ্রু। তাহলে টোটাল তোমাদের যে প্রিপোজিশনগুলো আজকে যেগুলো করালাম সেগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটাই কিন্তু বিভিন্ন পরীক্ষাতে আসার মতন, সেইগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে খেয়াল করো এবং প্রত্যেকটা কিন্তু সেইভাবে কিন্তু বাড়িতে সেগুলোকে নিয়ে চর্চা করো এবং প্রত্যেকটাই কিন্তু জানবে পরীক্ষাতে আসবে এবং আমাদের এই প্রত্যেকটা ক্লাসকে তোমরা ফলো করো। এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলে দিই, এই প্রিপোজিশনের মধ্যে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপ এবং ডাউন। এই দুটো প্রিপোজিশন আমি পরবর্তী ক্লাসে তোমাদের কিন্তু করাবো, খুব ভালো করে সেই ক্লাসটা কিন্তু ফলো করতে হবে। আপ এবং ডাউন এই দুটো প্রিপোজিশন কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সেটাও কিন্তু তোমাদের নেক্সট ক্লাসে আসবে। আরেকটা প্রিপোজিশন যেটা আমি তোমাদের পরবর্তী ক্লাসে যাব, খুব ইম্পর্টেন্ট দুটো প্রিপোজিশন, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। একটা বিসাইড, আরেকটা কিন্তু বিসাইডস, যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো দুটো প্রিপোজিশন। এটা দেখতে অনেকটা একরকম, শুধু দেখতেই খালি এক, আর কোনো ব্যাপার নেই, অনেকটা আইডেন্টিক্যাল রয়েছে বটে, কিন্তু ওর মধ্যে অনেক ডিফারেন্স আছে। বিসাইড এবং বিসাইডস দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো প্রিপোজিশন। আপ, ডাউন, বিসাইড এবং বিসাইডস, এই দুটোকে কিন্তু খুব ভালো করে ফলো করো, অবশ্যই কিন্তু ফলো করো। তাহলে আপ এবং ডাউন, বিসাইড এবং besides, from, after, before, under, below, since, over, through, among, between, এই এই এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রিপোজিশন কিন্তু ফলো করো। প্রত্যেকটা ক্লাস কিন্তু অবশ্যই কিন্তু ক্লাসগুলো ফলো করবে এবং ক্লাসগুলো কিন্তু আমাদের এখানে পেইড ব্যাচ চলছে, সেই পেইড ব্যাচে যদি ভর্তি হতে চাও অবশ্যই দি বেঙ্গল এক্সামের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে seven zero zero three eight four zero eight five eight নাম্বারে কিন্তু অবশ্যই ফলো করো।